মা মা আমি তোমাকে একটা খাবার দেব।
এই ছুটকি, আমাকে একটা খাবার দিবি?
হ্যাঁ।
ঠিক আছে দে তাহলে।
এই নাও রিংস। না এটা আমি ভালো খাই, দেয়া যাবে না। এই নাও ক্যাম্পা। না এই ঠান্ডাটা তো আমি ভালো খাই, না দেবো না। এই নাও কিটক্যাট। না দেবো না, এটা আমি ভালো খাই।
আরে দে।
আরে দাঁড়াও তো দিচ্ছি। ছাতা ক্যান্ডি। না দেবো না, এটাও আমি ভালো খাই। পার্ক। না আমি পার্ক দেবো না, পার্ক আমি ভালো খাই। ডেয়ারি মিল্ক চকলেট। না দেবো না, আমি ভালো খাই। না এটা তো আমি সব থেকে ভালো খাই, এটা দেয়া যাবে না।
যা এখান থেকে, তুই যখন ভালো খাস তা আমার জন্য এনেছিস কেন? যা, দিতে হবে না।
হুম,
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ছাতা চকলেট এনেছি।
কি হয়েছে বলো বলো। তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল?
বল বোন তো খেলতে গেছে।
হুম, খেলতে গেছে?
হ্যাঁ।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এইটা নেবো নাকি এইটা নেবো?
হুম,
দেখি তো দেখি তো। আমি দুটোই খাবো, বোনকে আমি দেবো না।
না না, বোনকে দিয়ে খেতে হয়,
হাট, আমি বোনকে দেবো না, আমি দুটো খাবো।
দিয়ে যা।
না দেবো না।
এই ছুটকি, তোর জন্য না দারুণ একটা জিনিস এনেছি।
কি হয়েছে মা বলো বলো। বিরিয়ানি দাও দাও দাও, খাবো খাবো খাবো। আমার লেগ পিস এনেছে তো?
হ্যাঁ
ইয়ে বাবা, কোথায় বিরিয়ানি? এ তো কুল।
হ্যাঁ, আমি কি বলেছি বিরিয়ানি এনেছি?
হ্যাঁ
আমি তো বললাম একটা জিনিস এনেছি, তুই তো বললি বিরিয়ানি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো না, খাবো না, না খাবো না।
খাবি না?
লা লা লা। ও বাবা, কাকিমাদের গাছে কত আঙুল ফল হয়েছে, যাই যাই পেরে নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবো। এ বাবা, ধরতেই তো পারছি না, কত উপরে। উহ, উহ, এ বাবা পাচ্ছি না তো। উহ উহ, এ বাবা ধরছে তা, আমি আঙুল ফল খাবো না, আঙুল ফল টক হয়। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা আমাদের একটা ইউটিউবের চ্যানেল আছে না, ওইটাই আমাদের এক লাখ হয়ে গেছে, তার জন্য এই দেখো প্লে বাটন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ চলে এসছে এটা?
হ্যাঁ,
তুই কোথা থেকে আনলি?
ও যে পোস্ট অফিসে এসেছে, আমাকে কল করেছে, তারপরে আমি চলে গেছি, তারপরে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কোথায় দেখি দেখি, খুলেছিস?
এই হ্যাঁ,
তা খোল তো দেখি।
দাঁড়াও, এই দেখো,
এ মা, এ তো ফাঁকা, কিচ্ছু নেই।
উল্লু বানায় এবার আমার আয়া।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা।
মা মা আমি গোলাপ ফুল ললিপপ খাবো।
এই ছুটকি, না, গোলাপ ফুল ললিপপ খেতে হবে না।
তাহলে রোল ললিপপ খাবো।
না, রোল ললিপপ খেতে হবে না।
তাহলে পপ ললিপপ।
না, পপ ললিপপও খেতে হবে না।
তাহলে জেলি ললিপপ।
না, জেলি ললিপপও খেতে হবে না।
রোজ ললিপপ।
না, রোজ ললিপপও খেতে হবে না।
ছাতা ললিপপ।
না, ছাতা ললিপপও খেতে হবে না।
টেডি ললিপপ।
হ্যাঁ, টেডি ললিপপ খা।
ইয়ে।